আমার ছাদ বাগানের এবং বোগেনভেলিয়া গাছের মধ্যে একটি জনপ্রিয় গাছ এই মহারানী। দেখো গাছটায় কত সুন্দর ফুল আসছে, ফুলের কালারটা কিরকম আসতে চলেছে। আপাতত কড়ি অবস্থায় এরকমটা দেখাচ্ছে, এরপরে কি হবে জানি না। বোগেনভেলিয়া গাছে দেখো কত বড় একটা পান সাইজের মতন পাতা হয়েছে। তো এই বড় পাতাগুলোকে রাখা চলবে না, যেহেতু গাছে এখন ফুল আসছে, গাছের সব পুষ্টি কিন্তু এই পাতাগুলোর মধ্যে রয়েছে। পাতাগুলোকে এখন কেটে ফেলবো, এক এক করে সব পাতাগুলোকে কেটে ফেলবো। হাত দিয়েই কাটলাম, যেহেতু নরম পাতা। এতগুলো পাতা কেটে ফেলেছি, দেখো এতগুলো পাতা কেটে ফেলেছি গাছ থেকে। জানি না এগুলোর মধ্যে কতটা পরিমাণে খাবার সঞ্চয় করে রেখেছিল। তো এই পাতাগুলো রাখলে কিন্তু গাছটা কিন্তু গ্রোথ হবে না, সেই কারণে কেটে ফেলেছি। এরপরে তোমাদেরকে দেখাতে চলেছি গাছটা যখন পুরোপুরিভাবে এই ফুলগুলো যখন ফুটে যাবে এবং কালারগুলো চলে আসবে, এই মাথায় মাথায় প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল আসছে। যখন পুরোপুরিভাবে ফুল আসবে তখন তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। সেই কারণে তোমরা চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো। গাছটায় কতটা পরিমাণে ফুল হয় এবং কিরকম কি হয় সেটা দেখার জন্য তোমরা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। তো আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।